নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Mihir's Vlog-এর নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ব্লগ ভিডিওতে আপনাদের সাথে কি শেয়ার করতে যাচ্ছি দেখুন। আজকের ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে, পুরাটা ভিডিও জুড়ে থাকবেন, একদম স্কিপ করবেন না। কিন্তু মাঝে মাঝে টাসটু শব্দ হবে, কারণ বাড়িতে হচ্ছে কি ঘরে কাজ করা হচ্ছে। আর এদিকে বাবা কি করতেছেন, মিহির কি করতেছেন এটা দেখাচ্ছি। মিহিরকে দেখানোর আগে আমি দেখাচ্ছি মিহিরের পায়রাগুলানকে। ছোট্ট সোনা মিহির এগুলা নিয়ে খুব ব্যস্ত থাকে। মিহির ভালো আছে, মিহিরের শখের পায়রাগুলানও ভালো আছে। মিহির, তুমি ভালো আছো?
হুম মা, তাহলে আমার হাতুড়া কোথায় গেল?
হ্যাঁ। তোমার কি কোথায় গেল?
হাতুড়া,
এখানে হচ্ছে গিয়ে আরেক জোড়া কবুতর, আরেকটা, আর তো অনেকগুলানই হচ্ছে ছিল।
আমার হাতুড়া কইতে দাও মা, আমার হাতুড়া কইতে দাও।
পরে তার স্টোরিটা কি বলো। আর এদিকে দেখেন বাইরে ডাব নিয়ে ব্যস্ত, ডাব খাচ্ছে, ডাব জল। ভিতরে ক্ষীর থাকলে আমারে দিস. আর এদিকে দেখাচ্ছি আপনাদেরকে বাবাকে। এই যে বাবা কবুতরের কূপ তৈরি করছেন। আমরা বলি কবুতরের কূপ, আপনারা কে কি বলেন জানি না, কমেন্ট করে জানিয়ে যাবেন। হ্যাঁ মা,
আমার হাতুড়া দাও আমার।
তোমাকে হাতুড়া দিব।
হুম বাড়ি মারমো
তুমি হাতুড়া দিয়ে কি করবা? কাকে বাড়ি মারবা? কাকে বাড়ি মারবা বলো?
কবুতরের ঘর।
কবুতরের গড়কে বাড়ি মারবা?
হুম
আচ্ছা ঠিক আছে, তোমাকে হাতুড়া, তুমি আরো বড় হও তারপর তোমার হাতুড়া দিব।
কই
তো কবুতরের গড়টা আমার কিন্তু অনেক ভালো লাগছে, বাবা বানাচ্ছেন, সাথে ভাইও আছে।
মা, হাতুড়া দাও না, নাই আমি কাম করতে পারতাম না।
হ্যাঁ মা, তোমাকে কাজ করতে হবে না, তুমি এমনিতে অনেক কাজ করতে পারো। এদিকে দেখেন এই চৈত্রের দাবদাহ, আর সাথে হচ্ছে গিয়ে কচি ডাব, ভিতরে অনেক ক্ষীর হয়েছে না রে ভাই? আটটা সরাইয়া কূপ দে। কে কে খাবেন চলে আসেন। এরকমই হয় আমাদের মধ্যে খাবার দাবার, ভাই বোনেরা মিলেমিশে খাই। আমি ডাবের জল খুব একটা খাই না, কারণ ঠান্ডার দাঁত আমারও আছে, মিহিরেরও আছে। মেয়েকে স্নান করাবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
কথা কি জানি মা।
হ্যাঁ হ্যাঁ বলো মা।
মা, তুমি হাতুড়া দিয়ে আমি কাজ করে ফেলবো।
ওয়াও দেখেন, তাই নাকি? হুম হুম, এটা খেতে অনেক ভালো লাগবে তাই না?
হ্যাঁ, হাতুড়া দাও,
চলেন, এটুকু তো খাওয়া যায় তাই না? হুম, আসলে অনেক টেস্টি। সবাই কিন্তু এই কবুতরের কূপ নিয়ে ব্যস্ত হয়ে গেছেন, ভীষণ ভালো লাগে আমার। এই যে ছোট্ট মিহির কি করতেছে।
টিভি দেখবো।
ফাইনালি কবুতরের কূপটা তৈরি হয়ে গেল। আর এখন ভাই এনে জোড়া জোড়া কবুতরগুলো রাখতেছে, অনেক ভালো লাগতেছে দেখতে বন্ধুরা, দেখেন ভীষণ ভীষণ ভালো লাগতেছে। অনেকটা টাইম লেগেছে এটা বানাতে। আর এদিকটাতে খাঁচাতে গুগু পাখি আছে, জানি না গুগুকে এখানে এনে রাখা হবে কি না। কবুতর ছিল ছয় জোড়া, বর্তমানে তিন জোড়া আছে। ওরা পালিয়ে গেছে না, পালিয়ে গেছে। মিহির এগুলান নিচের গুলান হচ্ছে বাচ্চা, উপরের গুলান হচ্ছে মা। মিহির বলতেছে
বেশি মানুষ বাচ্চা দেখতে পারে না।
কেমন করে ডাকে। বাড়িতে মাটি তোলার কাজটা কমপ্লিট। আর দেখেন মাঠ ঘাট একেবারে খাকা করতেছে, একটুকু বৃষ্টি নেই। চুলার মধ্যে বসে গেছে কচি কাঁঠালের তরকারি। কাঁঠালটা সিদ্ধ দেওয়া হচ্ছে, অনেকে এঁচড় বলে থাকেন। মশলা টশলা বেটে রাখা হয়েছে, আর রান্নার কাজটা করবেন মা। চলে আসলেন আমাদের স্পেশাল রাঁধুনি, রান্নার কাজে ব্যস্ত। রান্না করা হচ্ছে পাতালতা করকুটু দিয়ে। দিকটাতে মাটি এগুলান সমান করে নিচ্ছেন কাকা কোদাল দিয়ে।
না না না
নাম কি বলো, উপরের গুলানের নাম কি?
গুলো নেন।
হ্যাঁ, গুগু ডাব।
গুগু বাপ হুম নিবে গুলো নে।
আর নিচের গুলানের নাম কি? হুম, কয় জোড়া কবুতর আছে গণত এখানে?
একটা দুইটা
হুম,
একটা দুইটা তিনটা পাঁচটা আর একটা আছে না, আর এখানে ফাঁকা।
এখানে ফাঁকা।
হুম আর এখানে আছে।
হুম।